বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামরাই থানা ও পৌরসভার উদ্যোগে ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখছেন মাওলানা শামসুল আলম, ধামরাই পৌরসভার আমির।
এই সময়ে আমরা আসলে পাবলিকের কাছে যতই যাচ্ছি ততই আমরা অনুপ্রাণিত হচ্ছি। আমার সাথে আপনারা আরো বেশি পাবলিকের সাথে আপনাদের যোগাযোগ আছে, আপনাদের কথাগুলোই আমরা পুনর্ব্যক্ত করি। সম্মানিত উপস্থিতি, আমরা গতকালকে আমরা এই যে ধামরাই উপজেলা বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, তো আমরা দেখলাম যে পাবলিকের জবাব দিয়েছি। এবার আমরা কি করব, আমরা এবার এদেরকে দিয়ে দেখি, সবাই বলছে না আসলে একবার দেওয়া দরকার। তো এই যে মানুষের পরিবর্তন, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য, আমাদের যে নেতৃবৃন্দ দীর্ঘ ষোলো সতেরো বছর আমাদের সর্বোচ্চ নেতৃবৃন্দ যে ত্যাগের নজরানা পেশ করেছেন, আমার কাছে মনে হচ্ছে কি সেটারই প্রতিফলন এটা আমাদের জন্য এই জমিটা আল্লাহ রাব্বুল আলামিন উর্বর করে দিয়েছে। এখন যদি আমরা আমাদেরকে সেভাবে প্রস্তুত করতে না পারি, আমরা যদি আমাদের সেই আমরা অন্যান্য জায়গায় আমরা যেটা দেখি, এই ক্ষেত্রে আমরা ধামরাই উপজেলা আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। আমরা অন্যান্য জায়গায় যেটা দেখি সেটা দেখি যে মানে দায়িত্বশীলদের ঘুম নেই, দায়িত্বশীল এবং জনশক্তি কর্মী তারা তারা দৈনিক কি করছে, ডোর টু ডোর যাচ্ছে, নির্বাচনী কাজ করছে। কিন্তু এই ক্ষেত্রে আমরা আমাদের ধামরাই উপজেলা আমরা অনেক পিছিয়ে আছি। তা আমি যেটা বলবো যে এখন
আরও বক্তব্য রাখেন ধামরাই উপজেলা আমির মাওলানা আব্দুল হালিম। তিনি বলেন।
ঈদের পরবর্তী দিন আমরা একত্র। ইতিমধ্যেই আমরা আপনারা খেয়াল করেছেন যে আমরা বিগত রমজান মাসটা যে কর্মসূচি পালন করেছি, আমি মনে করি আমার জীবনে, রাজনৈতিক জীবনে এত কর্মসূচি আমরা পালন করি নাই। তো ঈদের পরবর্তী দিন আজকে আমরা শুরু করলাম, আগামী দিনে আমাদের একটা কর্মসূচি রয়েছে, একটা ইউনিয়ন সফর। সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে আমরা সফর করবো। সেটা হলো একেবারে দক্ষিণ প্রান্তে ইউনিয়ন শুরু হবে, সেটা হলো রুয়া ইউনিয়ন থেকে আমরা এই কর্মসূচি শুরু করতে চাই। যে সকল ভাইয়েরা অংশগ্রহণ
আরও বক্তব্য রাখেন ধামরাই গণমানুষের নেতা ঢাকা জেলা নায়েবে আমির মাওলানা কাজী আব্দুর রউফ। তিনি বলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যার অশেষ মেহেরবানিতে আমরা দীর্ঘ একটি মাস সিয়াম ব্রত পালন করে আবার আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে সুযোগটা পেয়েছি, এই সুযোগটা আমাদের এমনি আসে না। কথা ঠিক আছে না? চার দলীয় জোট আমরা এই পরিবেশ তৈরি করতে পারছিলাম না, বিশ দলীয় জোট করে আমরা পরিবেশ তৈরি করতে পারছিলাম না, কিন্তু আমাদের সেই দেশের ছাত্র জনতা এই জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছিল, সেই ছাত্র জনতার বিপ্লবের মাধ্য দিয়েই আমাদের এই স্বাধীনতা সূচিত হয়েছে, স্বাধীনতা অর্জিত হয়েছে, ঠিক কিনা বলে? আজকে তারা যে জীবন দিয়েছে, তারা যে শহীদ হয়েছে, তাই সেই শাহাদাতের বিনিময় হিসেবে আমাদের দরকার হলো এই দেশে একটা ইসলামী সমাজ তৈরি করা, ঠিক কিনা বলে? আর শুধু তাই নয়, আমাদের যারা রাহবর যারা ছিলেন, আমাদের উলিল আমর যারা ছিলেন, তাদেরকে জেলখানায় নিয়ে অন্যায়ভাবে গ্রেফতার করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিয়ে তাদের শহীদ করে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলে?
আজকে যদি আমরা বসে থাকি, কাজে আমার কথা একটাই, আমরা বসে থাকবো না, আমরা নিথর হব না, আমরা নিস্তব্ধ হব না, আমরা ফুলকির মতো এগিয়ে যাবো ইনশাআল্লাহ। যে আমরা যেমন গতকালকে আলহামদুলিল্লাহ কালামপুর থেকে যখন বললাম যে আমরা একটু বেড়াবো, প্রথমে আমরা যখন শুরু করছি সাতটা থেকে আটটা মোটর সাইকেল, উপজেলায় যে আমরা যখন ঢুকছি তখন দশ বারোটা মোটর সাইকেল, আবার যখন শরীফবাগ আসর নামাজ পড়ছি তখন দেখলাম পনেরো ষোলোটা মোটর সাইকেল, তার মধ্যে যখন চলে গেছে পঁচিশটার মতো মোটর সাইকেল আমাদের অংশগ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। এই যে ভাইরা, আমরা তাদেরকে ডাকি নাই, অনেকে শুনছে, স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে। আর কালকে প্রায় সাতটা স্পটে আমরা বক্তব্য রেখেছি। বক্তব্যের মধ্যে মানুষের যে সাড়া, যে আকাঙ্ক্ষা এবং যে আবেগ দেখা গেছে, সত্যিকারে আমরা আশাবাদী, ঠিক কিনা বলেন? শুধু এইটুকু হলে চলবে না। আমার ভাই বলেছে আমরা প্রত্যেকের কাছে দাওয়াত দিব, ঘরে ঘরে ইউনিট করবো। কাজে এই স্লোগান নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। গতকালকে আমাদের একটাই স্লোগান ছিল, আমরা নির্বাচনে কোনো স্লোগান দিই নাই। আমাদের ভাইয়ের একটাই বলছে, আব্দুর রব্বার সালাম নিয়ে জামাত ইসলামীতে যোগ দিন, সব লোকের পক্ষ নিয়ে জামাত ইসলামীতে যোগ দিন। এই ছিল আমাদের শুধু পুরা এলাকায় ছিল আমাদের এটা। তার কারণ এই সুযোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামরাই উপজেলা তথা সারা বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে যাবে, জামাত ইসলামের পরিচিতি পৌঁছে যাবে, জামাত ইসলামের কথা পৌঁছে যাবে। এমন কোনো ব্যক্তি যেন বলতে না পারে যে আমি জামাতের দাওয়াত পাই নাই। কাজে এই কথা যেন বলতে না পারে। এখন যদি সেই মানুষ থাকে, কাল কিয়ামতের দিন আখেরাতে আদালতে আপনাকে আমাকে এই ধামরাইবাসী কাঠগড়ায় দাঁড়া করাবে যে এই লোকগুলো ইসলামের দাওয়াত দিয়েছে, জামাতের দাওয়াত দিয়েছে, কোরআনের সমাজ কায়েম করার কথা বলেছে, কিন্তু তার প্রতিবেশী আমি ছিলাম, তার পাশে আমি ছিলাম, তার সাথে চাকরি করেছি, তার সাথে ব্যবসা করেছি, কিন্তু তারা আমাকে দাওয়াত দেয় নাই, কাঠগড়ায় দাঁড়া করাবে, ঠিক কিনা বলে?
আরও বক্তব্য রাখেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি ঢাকা জেলা আমির জনাব মাওলানা দেলোয়ার হোসেন। তিনি বলেন,
ক্লিয়ার থাকতে হবে যে আমরা আল্লাহর দিনকে সমাজে প্রতিষ্ঠা করতে চাই। বর্তমান এই প্রেক্ষাপটে জুলাই বিপ্লব, জুলাই আগস্টের বিপ্লবের পর জামাত ইসলামী এই দেশে যে গ্রহণযোগ্যতা বেড়েছে, এটা বাড়ার কারণ কি? জামাত ইসলামী দিন প্রতিষ্ঠার জন্য কাজ করছে। আলহামদুলিল্লাহ। ভারতে এরকম কয়েকবার রিপোর্ট করা হয়েছে। ভারত কিন্তু অন্য দল ছিলেন, মানে অন্যান্য ইসলামের দল তারা এগুলোকে কাউন্ট করে না। আমরা তাদেরকে ছোট করে বলছি না, তারা শুধু কাউন্ট করে জামাত ইসলামী। যে জামাত ইসলামী এই বাংলাদেশে তাদের অবস্থান। আপনার যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিল, তখন তিনি একবার খুব আফসোস করে বলছিলেন যে একবার বললেন থার্টি ফাইভ পার্সেন্ট, আবার বললেন ফোর্টি পার্সেন্ট, যে বাংলাদেশে এখন ফোর্টি পার্সেন্ট জামাত ইসলামী লোক এখানে তৈরি হয়েছে। তারা কিন্তু এই কারণে আজকের আতঙ্কে আছেন, ভারত ভয়ে আছেন।
আজকের ভারত ইন্ডিয়াকে, ইন্ডিয়া এবং বিএনপি তারা কিন্তু একাকার, এটা আপনারা বুঝতেছেন। তারা দেখতেছেন যে আওয়ামী লীগকে দিয়ে আর আপাতত কোনো তাদের কোনো ফায়দা হবে না, আপাতত আওয়ামী লীগকে দিয়ে তাদের কোনো মানে স্বার্থ হাসিল করতে পারবে না। এই কারণে কিন্তু তারা বিএনপিকে এমনভাবে টোপ দিয়েছে এবং বিএনপি সেটা গিলেছে। গিলার পরে দেখেন তাদের সকল নেতৃবৃন্দের বক্তব্য চেঞ্জ হয়ে গেছে, মনে হয় যেন তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য উন্মুখ, পাগল হয়ে গেছে। একটা বিষয় তারা যে বক্তব্য দিচ্ছে, প্রত্যেক নেতৃবৃন্দের বক্তব্য আর তাদের জনসমর্থন কমে যাচ্ছে। কারণ জনগণ দেখছে যে তারা আওয়ামী লীগ যেই সুরে কথা বলতো, তারাও কিন্তু একই সুরে আজকের মাঠে ময়দানে কথা বলছে। আমরা জানি না, আমাদের তাদের জন্য আফসোস হচ্ছে যে দীর্ঘদিন আমাদের সাথে তাদের একটা সখ্যতা ছিল, ভালো সম্পর্ক ছিল, একসাথে আন্দোলন, একসাথে সরকার গঠনও করা হয়েছিল, কিন্তু তারা ভারতের এই মানে এই ফাঁদে কেন পা দিল এটা কিন্তু আমরা বুঝতেছি না। তাদের ইয়েটা হলো ক্ষমতায় যাওয়া, তাদের টার্গেট হলো যত তাড়াতাড়ি নির্বাচন দেওয়া যায়, নির্বাচন দিলেই তারা পাওয়ারে চলে যাবে। সুতরাং এদেশের জনগণ এখন কিন্তু অনেক সচেতন। আমি এতেকাফে বসার কারণে কয়েকজন বিএনপির লোক ছিল, আওয়ামী লীগের লোক ছিল, তো দেখলাম যে তারা একই মানে সুরে কথা বলছে। এক ভদ্রলোক ভোলায় বাড়ি, সে বিএনপি করে, বলছে যে আমার মানে ইয়েতে গোষ্ঠীর মধ্যে প্রায় চারশো না সাড়ে চারশো ভোট, বলছে আমরা সকলে পরামর্শ করেছি যে বিএনপি কে আমরা একটা ভোট দিব। আমরা বিএনপির এখন যে বক্তব্য, তাদের যে এখন আচরণ এবং আওয়ামী লীগ যে কাজটা করেছে সেই কাজটাই তারা ভারতের সাথে মিলে করতে করার জন্য তারা যে পরিকল্পনা করেছে জনগণ বুঝে ফেলছে। সুতরাং জামাত ইসলামের মাঠ ময়দান কিন্তু এখন অনেক উর্বর, এটা আপনারাও টের পাচ্ছেন, কি বলেন? আমাদের বিরোধিতা নাই বললেই চলে সাধারণ মানুষের মধ্যে। যারা দলীয়ভাবে মানে একটু দুষ্ট প্রকৃতির লোক আছে তাদের ছাড়া স্বাভাবিকভাবে সাধারণভাবে দেখা যায় যে মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়েছে। এই পরিবেশ, এই যে মানুষের যে আপনার মানসিক যে পরিবর্তন, এটা কতদিন থাকবে আমরা জানি না। কিন্তু এখন যে মানুষের বক্তব্য, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেটা পূরণের জন্য আমরা মাঠে ময়দানে যদি ভালোভাবে ভূমিকা পালন করতে পারি এবং তাদেরকে আমরা আমাদের সাথে যুক্ত করতে পারি, তাহলে অন্তত তাদের আপনার এই যে সেন্সটা, তাদের আপনার যে মানে সার্বিক যে চিন্তা চেতনা, এটা যদি কাজ করে তাদের এটা আমরা পরিবর্তন করে ফেলতে পারি এবং তারা যদি ইসলামের পক্ষের শক্তিতে পরিণত হয়, তাহলে আমাদের বিশ্বাস যে এই দেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, কেউ কিন্তু ভালো আর কোনো ভালো অবস্থানে আর তৈরি করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা যদি বসে থাকি, আমরা যদি সেই কাজটা না করি, তাহলে মানুষ কিন্তু বসে থাকে না, থাকে মানুষের ব্রেনও কিন্তু মানে চুপচাপ থাকে না, তারা কোনো না কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকে। সুতরাং এই মুখ্য সময়টাকে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের জনবল কম, কিন্তু যারা আমাদেরকে এখন কাছে পেতে চায়, আমাদেরকে আপন করতে চায়, আমাদেরকে তাদের কাছে পাওয়ার জন্য তারা উদ্গ্রীব, এখন জনগণের পাশে থাকার জন্য আমাদের পরিকল্পিতভাবে কাজ করতে হবে। আজকে আমি আসার পথে শাহাদাত ভাইয়ের সাথে বলতেছিলাম, এই কাজটা হয়তো মানে ধামরাই দিয়েই শুরু হবে ইনশাআল্লাহ। আমি বলছি যে আমরা চেষ্টা করব কমপক্ষে ইউনিয়ন পর্যন্ত, ইউনিয়নের সকল জনশক্তি, ইউনিয়নের সুধী শুভাকাঙ্ক্ষী, ইউনিয়নের যারা আমাদেরকে সমর্থন করেন, ভালোবাসেন, এই পর্যায়ে যাওয়ার জন্য আমরা একটা প্ল্যান করবো ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে উপজেলা ভিত্তিক আমরা যাব, তবে এটা শুরু হবে ধামরাইতে ইনশাআল্লাহ। এখানে ষোলোটা ইউনিয়ন, অনেক বড় সংগঠন, একটা পৌরসভা, এভাবে কাজ আপনারা একেবারে ডোর টু ডোর যদি যাওয়ার চেষ্টা করেন, এভাবে আমাদের কাজ ধারাবাহিকভাবে চলে, তাহলে আমাদের বিশ্বাস যে জনগণকে আমাদের ব্যক্তিগত বা আমাদের মানে ওইভাবে কোনো আকর্ষণ নাই। আকর্ষণটা হলো কি? আল্লাহর কোরআন, আল্লাহর দিন, আল্লাহর এই দিনের আকর্ষণে যদি তাদেরকে এই সংগঠনে আমরা যুক্ত করতে পারি, তাহলে সংগঠন শক্তিশালী হবে, অনেক বড় হবে ইনশাআল্লাহ। সংগঠন শক্তিশালী হওয়া প্রয়োজন আছে কিনা? বড় হওয়া প্রয়োজন আছে কিনা? আল্লাহর নবী রাসূলুল্লাহ কিন্তু তারাও চেয়েছেন যে তার শক্তি বড় হোক, তার শক্তি অনেক শক্তিশালী হোক, এটা নবীরাও কিন্তু চেয়েছেন। তার মানে এটা চাওয়া কি অন্যায়? অন্যায় নয়। মানুষদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা চেষ্টা করব। আপনার সূরা হুদের যে আয়াতটা, আশি নম্বর আয়াত, ক্বালা লাউ আন্না লি বিকুম কুওয়াতান আও আওয়ি ইলা রুকনিন শাদীদ। লূত আলাইহিস সালাম আফসোস করে বলেছিলেন, হায় আমার যদি এখন শক্তি থাকতো, তোমাদেরকে প্রতিরোধ করার মতো যদি সক্ষম সক্ষমতা আমার থাকতো, তাহলে আজকের আমি তোমাদেরকে প্রতিরোধ করতাম। নবীরাও তো আল্লাহর কাছে এটি দোয়া করেছেন এবং আফসোসও করেছেন। সুতরাং আমরা আমাদের এই আন্দোলনকে মজবুত করার জন্য মূল শক্তি কারা? জনগণ। এই জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে এটা আমাদের একটা স্থায়ী এবং মজবুত, এবং এটাই একটা আন্দোলনের বড় কাজের একটা মাধ্যম। যেহেতু আমরা সময় পেয়েছি, এখন কিন্তু ভাই আমাদের এক মুহূর্ত বসে থাকার কোনো ফুরসত নাই। আমাদের।